দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সৌদি আরবের ভিসা চেক করবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সরাসরি চলে যাই আমরা সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখব আমরা visa dot mofa dot gov dot S A, লেখার পরে আমরা এন্টার প্রেস করব। দেখেন এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আমরা জুম করে নিব, নিয়ে এই যে উপরে একটি পপ আপ চলে এসেছে, এটাকে আমরা টাচ করে কেটে দিব। কেটে দেওয়ার পরে আবার এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে থাকবে। এখানে আসার পরে আপনারা এই যে সাদা যে অপশনটি দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট সার্ভিস, এটার উপরে এই যে সাদা অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে হচ্ছে সার্চ ফর সার্ভিস। এর আগে আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে নেই। দেখেন উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ের মতো একটি চিহ্ন, এটার উপরে যখন আপনি যখন এরকম থাকবে তখন এখানে টাচ করলে উর্দুতে চলে আসবে সব কিছু। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এখন সব কিছু কিন্তু উর্দুতে চলে এসেছে। তো এরপরে আমরা যখন এটাকে ইংলিশ করতে চাব তখন আমাদেরকে এখানে টাচ করলে সব কিছু ইংলিশে চলে আসবে। তো এটা অনেক সময় দেখা যায় যে ঝামেলা করে, তো জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আসার পরে আমরা এই যে সার্চ বার, এটাতে লিখব হচ্ছে find, F I N D, find লেখার পরে দেখেন এই যে অ্যাপ্লাই নামে যে বাটনটি আছে আমরা এটার উপরে টাচ করব। এটার উপরে টাচ করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার অপশন আছে, current nationality, visa type, visa issuing authority এবং ইমেজ কোড বা ক্যাপচা কোড। তো চলুন আমরা এখানে সব কিছু বসিয়ে দেই। আমি পাসপোর্ট নাম্বারটি পরে দিচ্ছি, আগে আমরা দিচ্ছি হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি, যেহেতু আমরা বাংলাদেশি তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে ভিসা টাইপ কি, ওয়ার্ক পারমিট ভিসা, আমরা ওয়ার্ক সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি কোথায় থেকে ইস্যু হয়েছে, ঢাকা থেকে, বাংলাদেশ ঢাকা থেকে, এই যে আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে ক্যাপচা কোড কত, zero zero nine five eight three, zero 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 nine five eight three, zero zero nine five eight three. তো চলুন এখন আমরা পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিই। তো পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসলেই দেখব সার্চ বার, এখানে আমরা সার্চে টাচ করব। সার্চে টাচ করলেই এই পাসপোর্টের সমস্ত কিছুই কিন্তু এখানে চলে আসবে। দেখেন কে যাচ্ছে, কোথায় থেকে যাচ্ছে, কী সময় সব কিছুই আছে, ভিসা টাইপ কি, ওয়ার্ক টাইপ। এখানে দেখেন স্পন্সর নেম কিন্তু এখানে জিরো দেখাচ্ছে, অর্থাৎ এই ভিসাটি অনলাইন হয়েছে, এই ভিসাটি এখনও কমপ্লিটলি হয়নি। এই ভিসাটি যখন কমপ্লিট হবে তখন এখানে স্পন্সর নেমের জায়গায় যে কোম্পানি এনাকে স্পন্সর করে নিচ্ছে এখানে সেই কোম্পানির নাম চলে আসবে। তো আশা করছি আপনিও আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই সৌদি আরবের ভিসা চেক করতে পারবেন। ভিডিওটি যদি উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যান্য প্রবাসগামী ভাইয়েরাও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই তাদের সৌদি আরবের ভিসা চেক করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।